Welcome back to my channel Rimpa is Rahul. আজ আমি আবার একটা ভিডিও নিয়ে এসেছি, কাঁকড়ার ভিডিও। কাঁকড়া খাবো, তাই ধুয়ে নেবো এখন। পুরো ভিডিও দেখতে থাকো। সব এগুলো পরিষ্কার করতে হবে। এই দেখো, সরি, কাঁকড়ার দাঁড়। এই দেখো বন্ধুরা, পরিষ্কার করে নিলাম। এই যে আরেকটা কাঁকড়া, এটা কাঁকড়ার একটা দাঁড় নেই, ভেঙে গেছে। আমাকে তো খুব খেতে ইচ্ছা করে, ভাল লাগে এসব কাঁকড়া। কার কার পছন্দ কমেন্টে জানাবে। তো বাবারে, এটা খুলছে না তো বেটা?
শেষ শক্ত আছে না?
হ্যাঁ খুলছে।
দেখো
এই যে টান টান, এর আগে ঘেলুটা মনে ফেলে দিয়েছি। না না না, রয়েছে। এই যে দেখো,
খিল্লু খিল্লু খিল্লু।
আমরা যতটুকু ভিডিও পারি দিতে সে ততটুকুই দিই। তোমরা জানাবে প্লিজ আমাদের ভিডিও কেমন হয়। এই যে দেখো, আরেকটা পরিষ্কার করে নিলাম। এই ঘেলুটা থাক, এটা তেল। এই যে আরেকটা, হয়তো তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ, কোম্পানিতে কাজ চলছে তাই আওয়াজ হচ্ছে। এই যে দাঁড়।
আমি বন্ধ করবো, চালু করে থাকবে।
না, আমি তোমাকে বন্ধ করতে বলিনি, তুমি এখান থেকে সরাও, কথা বলবো না, সরাও তো তুমি। যখন বন্ধ করবো তখন বন্ধ করবো। এখানে আসো, এখানে আসো, আমরা টাকা করে এখানে দাঁড়াও।
হ্যাঁ,
তুমি এখানে বসো।
জল দেবো,
খুব কথা বলে বাচ্চা।
জল নিয়ে এসে।
জল দিতে হবে না, তুমি এখানে বসে থাকো।
Rahul আমার সামনে আসো, বসো। যখন বন্ধ করতে পারবো তখন বন্ধ করে দেবো।
আমি কোথায় বসবো তো?
আরে ভিডিওটা
কতগুলা আনছে।
এর আগের দিন নিয়ে আসছিল, এর আগের কয়দিন আগে নিয়ে আসলো, তখনও খাইছিলাম, খুব ভালো লাগছে। তাই আমি আমার হাজব্যান্ডকে আবার আনতে বলছি, আবার নিয়ে আসছে। আজকে মাছ আনতে গেছিলো, তখন বলছিলাম কাঁকড়া পাইলে নিয়ে আসবে। এই যে দেখো আর একটা, এক একটা কালার এক একটার মতো। এই দেখো এটা আবার কেমন, এটা আবার কেমন, এটা দেখি, হ্যাঁ এটা আবার দেখো কেমন।
মামি মামি দুই দুই তিনটা চোখ
এই যে দেখো বড় কাঁকড়া। বেশি কথা বলতে দেখো আমি ভিডিও বানাচ্ছি আমি।
দেখো, তিনটা চোখ আর তিনটা চোখ,
হ্যাঁ এটার মধ্যে তিনটা চোখ, সবগুলো কাঁকড়া আলাদা আলাদা,
ওই জন্যই তো তিনটা চোখ থাকে।
একটা চাইনিজ, একটা বিদেশি।
একটা চাইনিজ, একটা বিদেশি। Bye bye. পানা ময়া কালো উঠেনে ডার্লিং কালো। খেলার সময় আমাকে ডিস্টার্ব করবে না।
না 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 দাঁড়াও, আমি যখন ওরা এখন চলে আসবো না ভাত খাইতে, এই জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। বন্ধুরা আবার ওদের ছেলেগুলোর কাজ ছুটি হয়ে যাবে এখনই, টাইম হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি করে বাঁচতেছি এগুলো, ওরা ভাত খাইতে আসবে। এই যে এটা আবার খুলছে না।
আমি
মোটেও কঠিন না এসব কাজ করতে, আমাকে তো একদম সুবিধাই লাগে। কাঁকড়া মাছ কাটতে খুব ভালো লাগে। একদিন তোমাদের বড় মাছ কাটানো দেখাবো। আমি পাইকারি মাছ কিনে এনে রুমে মাছ কাটি, আমাকে বাজারের মাছ কাটা পছন্দ লাগে না, তাই বাড়িতে মাছ কাটি। হয়ে গেল বন্ধুরা কাঁকড়া বাছা। এই যে দেখো, বাবা বন্ধ করে দাও। বাই বাই বন্ধুরা, আজকে এইটুকুই ভিডিও।